বিশ্ববিদ্যালয়ের চারতলার ভবনটা বেশ শুনশান আজ। প্রোগ্রামের জন্য সকলে ক্যাম্পাসে উপস্থিত। এর মধ্যে চরিত্রহীন সিনিয়রদের তোপে পড়েছে রোয়া। কণ্ঠ শুকিয়ে কাঠ। একটু পানি পেলে ভালো হতো, কিন্তু এমন অবস্থায় এটা চিন্তা করা বোকামি। রোয়াকে ধরে রাখা ছেলেটা তাকে ছেড়ে দিল হঠাৎই। তখনই রোয়া অবাক কণ্ঠে বলে উঠল,
আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমি কারো নামে কোনো কমপ্লেন করিনি।
ভ্রু কুঁচকে তাকায় আসিফ। অসন্তোষের স্বরে বলে ওঠে,
মজা করছিস? তুই কমপ্লেন না করলে কার এত দুঃসাহস? আফটার অল তুই এই কলেজেরই প্রফেসরের মেয়ে।
কথাটা বলে হাসতে থাকে ছেলেরা। রোয়া অবাক হয়, এটাও জেনে গেছে ওরা। কিন্তু এটা তো সত্যি যে রোয়া কোনো কমপ্লেন করেনি।
সত্য স্বীকার করলে কিন্তু শাস্তি কম হয় Miss Soha Sheikh, daughter of Rishad Sheikh.
আমার সম্পর্কে এত কিছু যখন জেনে গেছেন, তখন আমার অতীত নিয়েও একটু ঘাটাঘাটি করা উচিত ছিল।
তপ্ত শ্বাস ফেলে শক্ত কণ্ঠে আসিফের উদ্দেশ্যে বাক্য ছোড়ে রোয়া। রোয়ার মুখশ্রীর পরিবর্তন ঘটেছে। এতক্ষণ চেপে রাখা রাগটা ফেটে বেরোচ্ছে এবার। কিন্তু হঠাৎ বিশ্রীভাবে হেসে রোয়ার কাছাকাছি এসে পৌঁছায় আসিফ। ডান হাত তুলে তর্জনী দিয়ে ছুঁয়ে দেয় রোয়ার গাল। হকচকিয়ে দুকদম পিছিয়ে আসে রোয়া, কিন্তু দুর্ভাগ্যবশত পিছনে থাকা ছেলেটার সাথে ধাক্কা খায় সে। দ্বিতীয়বার হকচকিয়ে বাঁ দিকে সরে আসে সে। আসিফের হাসি তাতে বেশ বাড়ে।
মিথ্যে কেন বলছিস? তুই কমপ্লেন না করলে কার এত বড় সাহস শুনি?
কথাটা বলতে বলতে আসিফ রোয়ার কাছাকাছি এসে মুখোমুখি হয়ে দাঁড়ায়। এইবার রোয়া আর পিছিয়ে যায় না, কারণ তাকে ছেলেটা ঘিরে আছে। আসন্ন বিপদের কথা আন্দাজ করতেই শিউরে উঠেছে তার মন। তবুও সে শক্ত কণ্ঠে বলে ওঠে,
ভয় পা আসিফ, তুই সামান্য একজন পাতি নেতা, আমি এই কলেজের প্রফেসরের মেয়ে। আমার পথ ছাড়, নয়তো পস্তাবি।
তুই যত বড় ক্ষমতাধর বাপের সন্তান হোস না কেন, তুই আসলে তো মেয়ে, আর মেয়েদের।
বাকি কথাটুকু না বলে হেসে ওঠে আসিফ। শুকনো ঢোক গেলে রোয়া। আচমকা তার হাত মুঠো করে ধরে আসিফ। চমকে উঠে বড় বড় চোখ করে তাকায় সে। আসিফের উদ্দেশ্য অসাধু। রোয়া নরম হাতে তার স্পর্শ নোংরা ইঙ্গিত করছে। রোয়া হাত মুচড়িয়ে ছাড়ানোর চেষ্টা করে।
ছাড়ো নামায়।
কি হচ্ছে কি এখানে? বলিষ্ঠ পুরুষালী কণ্ঠ শুনে চমকে তাকালো সবাই। রোয়ার দৃষ্টি ততক্ষণে ভিজে উঠেছে। অক্ষিকোটরে জমেছে অশ্রু। সেই টলটল নেত্র তুলতেই আগন্তুকটির পানে তাকায় সে। অমনি তরুমনে প্রাণ আসে তার। চেঁচিয়ে ওঠে সে।
Sir, sir please save me.
হাতের ফোনটা পকেটে ভরতে ভরতে কক্ষে প্রবেশ করে মৌন। চোখ মুখ বেশ গম্ভীর তার। মায়ের ফোন আসায় চারতলায় কথা বলতে বলতে এসেছিল। এখানে বক্সের সাউন্ড একটু কম শোনা যায়। ফোনে কথা বলে হাঁটতে হাঁটতেই কক্ষটার সামনে আসে। ডান পাশ ফিরে তাকালে ছেলেদের মাঝে একটা মেয়েকে ভয়ে তটস্থ দেখে খটকা লাগে তার। কি হচ্ছে কি এখানে? মেয়েটাকে ধরে রেখেছ কেন? গম্ভীর শক্ত উচ্চ কণ্ঠস্বর। বক্সের গান বন্ধ হওয়ায় কক্ষের চার দেওয়ালের বাড়ি খায় কথাগুলো। কেউ কোনো জবাব দিচ্ছে না। তাই মৌন রোয়া আর আসিফের সামনে এসে দাঁড়ায়। রোয়ার হাত তখনও আসিফের মুঠোয়। রোয়া কাতর চোখে মৌনের দিকে তাকিয়ে। মৌন রোয়ার টলমলে চোখে একবার দৃষ্টি দিয়ে আসিফের দিকে তাকায়। হাত ছাড়ো ওর, কড়া আদেশের স্বরে বলে ওঠে মৌন। আসিফ ভালো করে একবার মৌনের পানে চায়। সে জানে না মৌন কলেজের প্রফেসর, নতুন জয়েন হওয়ায় চেনে না সে। তখনই তার পেছন থেকে একটা ছেলে ফিসফিসিয়ে কিছু বলে ওঠে। ফট করে রোয়ার হাতটাকে ছেড়ে দেয় সে। আসিফ রোয়ার হাতটা ছাড়তেই রোয়ার হাতের কবজি চেপে ধরে মৌন। মৌন রোয়ার হাত ধরে দরজার কাছে এসে দাঁড়ায়। তারপর হঠাৎ থামে সে। পিছন ফিরে ছেলেগুলোর দিকে তাকায়। চশমার অভ্যন্তরে থাকা চোখ দিয়ে উপস্থিত পাঁচজন ছেলেকেই ভালোভাবে পর্যবেক্ষণ করে নেয় সে। তারপর দৃষ্টি আসিফের দিকে এনে বলে ওঠে, ঝামেলা না করার কারণে শাস্তি কম হবে, কিন্তু এত বড় স্পর্ধার জন্য একেবারে ছাড় পাবি না। রোয়ার হাত ধরে নিচে আসে মৌন। রোয়া তখন গম্ভীর হয়ে নিচের দিকে তাকিয়ে আছে। হাস্যোজ্জ্বল চেহারায় দুঃখের ছাপ। মৌন হাত ছেড়ে দেয় তার। চোখ তুলে তাকায় রোয়া। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে,
thank you sir.
তারপর সেখানে আর দাঁড়ায় না রোয়া। যতটা উত্তেজনা নিয়ে ভার্সিটি এসেছিল সে, ততটাই গম্ভীর আর উদাসীন হয়ে ভার্সিটি ছাড়ছে সে। এতক্ষণে টিচারদের বক্তব্য শেষ হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। রোয়া গাড়ির সামনে এসে দাঁড়ায়। পিছন থেকে মৌন তখনই বলে ওঠে, আমি বাড়িতে পৌঁছে দিচ্ছি তোমাকে। মৌন রোয়াকে আপনি থেকে তুমি সম্বোধন করেছে, কিন্তু তাতে আশ্চর্য হয়ে তাকায়নি রোয়া। সে একটা ঘোরের মধ্যে আছে, এখন তাকে ড্রাইভিং করতে দেওয়া রিস্ক। মৌন ড্রাইভিং সিটে বসলে রোয়া তার পাশে বসে। দৃষ্টি নত রোয়ার। মৌন গাড়ি স্টার্ট দেয়। গাড়ি চলতে চলতে যখন প্রায় গন্তব্য অর্থাৎ বাড়ির পথে, তখন রোয়া বলে ওঠে,
আসিফ আমাকে বাজেভাবে টাচ করেছে স্যার।
কথাটা বলার সময় রোয়ার কণ্ঠ কেঁপে কেঁপে উঠছিল। মৌন রাস্তা থেকে দৃষ্টি সরিয়ে তার দিকে তাকায়। হঠাৎ কিছু একটা খেয়াল করে রোয়া মৌনের পানে তাকায়। চোখাচোখি হয় দুজনের। মৌন রাস্তায় দৃষ্টি দেওয়ার জন্য চোখ সরিয়ে নেয়। রোয়া মৌনের দিকে দৃষ্টি রেখে বলে ওঠে,
আপনার এক কথাতেই আসিফ আমার হাত ছেড়ে দিল, ব্যাপারটা বড়ই আশ্চর্যের।
মৌন আচমকা ব্রেক কষে। ফলস্বরূপ সামনের দিকে ঝুঁকে পড়ে রোয়া। মৌন স্বাভাবিক কণ্ঠে জানায়, বাড়ি এসে গেছে। রোয়া অবাক হয়ে দেখে তারা আসলেই বাড়ির সামনে। রোয়া গাড়ির দরজা খুলে বের হয়। তখনই মৌন বলে ওঠে, গাড়িটাকে আমি কিছুক্ষণের জন্য নিতে পারি?
ইয়েস।
রোয়া উত্তর দিয়ে বাড়ির দিকে এগিয়ে যায়। সদর দরজা পার হতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে মৌন। মধ্যরাত, আকাশে বড় চাঁদ উঠেছে। রোয়া ব্যালকনিতে এসে দাঁড়িয়ে সে শুভ্র চাঁদ পানে তাকায়। গাঢ় একটা নিঃশ্বাস নেয় সে। বাড়ি ফেরার পর বিছানায় শুয়েছে সে, এমনকি পরনের জামাটাকেও বদলায়নি। এখনও তার পরনে হলুদ আনারকলি, কানের ঝুমকোটা আগে থেকে খুলে রেখেছে। রোয়া ম্লান দৃষ্টিতে আকাশের পানে তাকায়। আজকের মতো ভয়ানক অভিজ্ঞতা তার আগে কখনো হয়নি। যদি মৌন ঠিক সময় মতো না আসতো তবে তবে কি উপায় হতো? আসিফ আর কত বাজেভাবে ছুতো ওকে। ভাবতেই চোখ বুজে শিউরে ওঠে রোয়া। ব্যালকনির রেলিংয়ে ভর দিয়ে বসে রোয়া। বেনি করে রাখা চুলগুলো খুলে ফেলে। তার সোজা চুল সামান্য কার্লি হয়ে ওঠে বেনি করে রাখার জন্য। রাতের শীতল বাতাস এসে ছুঁয়ে দিয়ে যায় তাকে। মৃদু হাওয়ায় উড়ে ওঠে তার চুল। চাঁদের আলো চোখে মুখে পড়ায় মায়াবী লাগছে তাকে। হঠাৎ চোখ বুজে বিষণ্ণ মনে গুনগুনিয়ে ওঠে সে।
খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরেরও বাহিরে।
হঠাৎ গান থামিয়ে সোজা হয়ে দাঁড়ায় সে। এক আশ্চর্য দৃশ্য দেখছে যেন সে। ওষ্ঠদ্বয় একে অপরের থেকে আলাদা হয় নিজ শক্তিতে। গেস্ট হাউসের বারান্দায় বসে ক্যানভাসে কিছু আঁকছে মৌন। চাঁদের আলো এসে লুটোপুটি খাচ্ছে তার সর্বাঙ্গে। মৃদু বাতাসে কপালের চুলগুলো উঠছে খানিক। আশ্চর্যজনকভাবে চোখ দুটোতে চশমা তার নেই। ভ্রুকুচকে ক্যানভাসে হাত চালাচ্ছে সে। পরনে টি শার্ট, ট্রাউজার। রোয়া মুগ্ধ হয়ে তাকিয়ে রয়। রেলিংয়ে হাতে ভর রেখে গালে হাত দেয় সে। ঠোঁটের কোণে আশ্চর্যজনকভাবে হাসির ঝলক দেখা যায়।
মৌনকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কফি কালারের টি শার্ট পরনে ফুটে উঠেছে বলিষ্ঠ হাতযুগল। হঠাৎ চোখ তুলে সরাসরি সে তাকায় রোয়ার ব্যালকনিতে। চোখাচোখি হয় দুজনের মধ্যে। সূর্যরশ্মি ধরিত্রীতে আসতেই ভোর হওয়া শুরু করল। সকালের প্রতীক্ষায় থাকা লোকগুলো খুশি হলো এতে। এবার কেউ কেউ হলো বিরক্ত, তাদের যে রাত অধিক প্রিয়। রোয়া একটু আলাদা, সে রাত এবং দিন সমানভাবে উপভোগ করে, কারোর প্রতি বেশি ভালোবাসা তার নেই। ভোর হয়েছে তিন ঘন্টা হলো। হঠাৎ ঘড়িতে সকাল নয়টার কাটা পার হলো বলে। আজকেও রোয়াকে ডেকে তুললেন মিসেস বর্ণা শেখ। রোয়া যে ঘুমে বিভোর ছিল তা না, চিন্তায় মগ্ন ছিল। মায়ের ডাকে বিছানা ছেড়ে ওঠে রোয়া। ফ্রেশ হয়ে এসে বিছানা গুছিয়ে রাখে। তার চাঞ্চল্যতা আজকে কমেছে একটু, মুখে একটু গম্ভীরতার ছাপ। রোয়া ড্রয়িং রুমে এসে দেখে বর্ণা শেখ টেবিলে খাবার সাজাচ্ছেন। সে ড্রয়িং রুমে না বসে রান্নাঘরে ঢুকে গেল। মন মতো নিজের জন্য এক কাপ কফি বানিয়ে তাতে চুমুক দিল সে। এতক্ষণ ভার হয়ে থাকা মাথাটা তাতে ছেড়ে উঠল যেন। কিন্তু রোয়ার এমন কাজে সন্তুষ্ট নন মিসেস বর্ণা। মেয়ের দিকে তিনি রাগী চোখে তাকাচ্ছেন একটু পরপর। রোয়া কফি খেতে খেতে ডাইনিংয়ে এসে বসে বাবার পাশে। রিশাদ শেখ তখন পরোটা দিয়ে রুটি খাচ্ছেন। রোয়াকে বসতে দেখে অতি যত্নে মেয়ের দিকে রুটি এগিয়ে দেন তিনি। রোয়া খুশি হয়ে তা মুখে পুড়তে যাবে তখনই বাদ সেধে বর্ণা শেখ বলে উঠলেন,
ওটা খেয়ে যা, মৌনকে ডেকে নিয়ে আয়। আজ এখনো ব্রেকফাস্টের টেবিলে আসছে না কেন ছেলেটা?
বর্ণা শেখের কথায় দুশ্চিন্তা প্রকাশ পায়। সেদিন মৌনকে রিশাদ শেখ বাড়িতে ডাকার পরই তাকে বর্ণা শেখ বলে দিয়েছেন সে যেন সকাল, দুপুর এবং রাতের খাবারটা তাদের সাথেই খায়, একদম পর যেন মনে না করে। প্রতিবার বর্ণা শেখ রোয়াকে গেস্ট রুমে পাঠালে অনিচ্ছা সত্ত্বেও চায়, কিন্তু আজ রোয়া নিজে থেকেই বলে ওঠে,
ঠিক আছে, দেখে আসছি আমি।
গেস্ট হাউসে পৌঁছে রোয়া মৌনকে ডাকতে শুরু করে, কিন্তু লোকটার কোনো সাড়া শব্দ নেই। মৌনের বেডরুমে ঢুকবে কি ঢুকবে না ভাবতে ভাবতে অবশেষে রোয়া তাতে প্রবেশ করে। বেডের দিকে তাকাতেই তার দৃষ্টি থমকে যায়। বিছানায় এলোমেলোভাবে শুয়ে আছে মৌন। বুক অব্দি অ্যাশ কালারের কম্বলে ঢেকে রাখা, মাথার সামান্য কোকড়ানো চুল কপালের পুরোটাই ঢেকে রেখেছে। তার মাঝে মৌনের চোখা নাক, বদ্ধ চোখ জোড়া আর ঈষৎ খয়েরি ওষ্ঠ নিয়ে সুদর্শন মুখশ্রী বেশ আকর্ষণীয় ঠেকছে। রোয়া শুকনো একটা ঢোক গেলে। কালকে রাতে লোকটার চন্দ্রস্নানে ফুটে ওঠা চেহারাই বেশি সুন্দর লাগছিল নাকি আজকের এই ঘুমন্ত মুখশ্রীতে ভেবে পায় না। নিজেকে ঘোর থেকে টেনে বের করে রোয়া মৃদুস্বরে মৌনকে ডেকে ওঠে।
স্যার।
কথা বলতে গিয়ে রোয়া টের পায় তার গলা জঘন্য রকমের চিকন শোনাচ্ছে। গলা ছেড়ে এবার একটু উঁচু গলায় সে ডেকে ওঠে,
মৌন স্যার।
পিট পিট করে চোখ মেলে তাকায় মৌন। চক্ষু সম্মুখে ঘোলা দৃশ্য সরে গিয়ে ধীরে ধীরে দৃশ্যমান হয় আকাশি রঙের শার্ট আর সাদা স্কার্ট পরিহিত ছোটখাটো একটা রমণী। মৌন ডান হাতের তর্জনী দিয়ে চোখটাকে একটু কচলে আবার তাকায়। রোয়ার মুখশ্রী স্পষ্টভাবে দৃশ্যমান হয় এবার। মেয়েটা চুলগুলোকে ছেড়ে রেখেছে আজ। রোয়া পরিপাটি, গোছালো, ম্যাচিওর মৌন হেমাতের অগোছালো ঘুমন্ত রূপ দেখে আজ। মুখ টেপে হেসে ফেলে রোয়া। সেটা কি চোখে পড়ল মৌনের? কেমন অপ্রস্তুত লাগছে জেন্টেলম্যানকে। রোয়া আরেকবার গলা ছেড়ে বলে ওঠে,
ডাইনিংয়ে সকলে আপনার জন্য ওয়েট করছে, জলদি ফ্রেশ হয়ে আসুন। ভার্সিটি যাবার ইচ্ছে নেই নাকি আজ?
প্রত্যুত্তরে মৌন অস্ফুট স্বরে কিছু বলল মনে হয়। রোয়া ঠিকমতো শুনতে পায় না। সে কৌতূহলী স্বরে শুধায়,
কিছু বললেন?
রোয়া এবার মৌনকে গাঢ় দৃষ্টিতে দেখে। একটু অসুস্থ মনে হচ্ছে লোকটাকে। রোয়া হঠাৎ একটা কাজ করে বসে। মৌনের পানে দ্রুত এগিয়ে গিয়ে কপালে হাত ছোঁয়ায়। কানে গুজে রাখা কেশগুচ্ছ আছড়ে পড়ে মৌনের মুখশ্রীতে। মৌন গাঢ় চোখে দেখে রোয়াকে।
আপনার শরীরে এত তাপমাত্রা, জ্বর উঠেছে মনে হচ্ছে।
রোয়া আশ্চর্য কণ্ঠে বলে ওঠে, তারপর শুধাই,
কখন জ্বর উঠেছে আপনার শুনি?
কাল রাতে। স্বাভাবিক কণ্ঠে জবাব দেয় মৌন। তারপর দৃষ্টি বোলায় রোয়ার মুখশ্রীতে। রমণীর কপালে দুটো ভাঁজ পড়ে গেছে ইতিমধ্যেই।
হুম, তাহলে এত রাতে বারান্দায় বসে কি মহামূল্যবান কাজ করছিলেন আপনি?
দেখেছ যেহেতু বোঝার কথা কি করছিলাম?
মেডিসিন নেননি?
খেতে ইচ্ছে করছে না। মৌন বিছানা ছেড়ে উঠতে উঠতে জবাব দেয়। রাগ লাগে রোয়ার। সে কিছু না বলে বেডরুম থেকে বেরোতে বেরোতে বলে,
দ্রুত ফ্রেশ হন, আমি এখানেই নাস্তা নিয়ে আসছি আপনার জন্য।
রোয়া দ্রুত হেঁটে উপস্থিত হয় ডাইনিংয়ে। রিশাদ সাহেবের দিকে তাকিয়ে অভিযোগের স্বরে বলে ওঠে,
আপনার বন্ধুর দায়িত্বশীল ছেলে কেন ডাইনিংয়ে আসছে না জানেন? কারণ সে কাল রাত থেকে জ্বর বাঁধিয়ে বসে আছে।
তারপর বর্ণা শেখের দিকে তাকিয়ে বলে,
মাতাশ্রী, আপনার চোখে শ্রেষ্ঠ ম্যাচিওর ছেলের নাকি মেডিসিন খেতে ভালো লাগে না। What an immature কথাবার্তা।
তারপর দুজনকে কিছু বলতে না দিয়ে রোয়া রান্নাঘরে গিয়ে খাবার প্লেটে খাবার সাজায়। খাবার সাজাতে সাজাতে পৈশাচিক হাসে সে। যবে থেকে মৌন এই বাড়িতে এসেছে তবে থেকে তার মায়ের রেডিওটা যে কোনো সময় চালু হয়ে যায়। একটা ছেলে মানুষ হয়ে তার রুমে কত গোছালো, কত পরিপাটি করে থাকে। মৌনের মা জিতেছে এমন সন্তান পেয়ে। আমার কপালে রয়ে গেছে একটা ভণ্ড অলস মেয়ে, ব্লা ব্লা। আজকে মাকে তার প্রিয় ছেলের একটা ইম্যাচিওর দিক শুনিয়ে কি যে মজা পাচ্ছে রোয়া। রোয়া খাবারের প্লেটগুলো ট্রেতে সাজাতে সাজাতে কারোর পায়ের আওয়াজ পায়। এটা যে তার মা জননী সে জানে। বর্ণা শেখ রোয়ার পাশে এসে চিন্তিত কণ্ঠে শুধায়,
জ্বর কি বেশি উঠেছে?
একশো ডিগ্রির উপরে তো হবেই।
বর্ণা শেখ মাথায় হাত রাখেন শব্দ করে। রোয়া মায়ের কাণ্ড এনজয় করতে করতে বলে,
যাও, ঘরে থাকা মেডিসিন নিয়ে আসুন। আপনার স্বামীর বন্ধুর ছেলের অসুখের দায়ভার পড়ে তার গিন্নির উপর, যে মিস্টার রিশাদ শেখের গিন্নি আত্মীয়ের খেয়াল রাখতে পারেনি।
বর্ণা শেখ এক মুহূর্ত দেরি না করে ওষুধ নিয়ে আসে। রোয়া খাবার আর মেডিসিন নিয়ে গেস্ট হাউসের উদ্দেশ্যে পা বাড়ায়। কিন্তু মৌনের বেডরুমে পৌঁছে তার চক্ষু চড়ক গাছ। গায়ে শার্ট জড়িয়ে সেটা হনহন করে ড্রেসিংয়ের সামনে দাঁড়িয়ে হাতা ফোল্ড করছে মৌন। মাথার ভেজা চুল স্পষ্ট বলে দিচ্ছে লোকটা এই জ্বর গায়ে গোসল করেছে। খাবারটাকে টেবিলে রেখে রাগে ফেটে পড়ে রোয়া।
আপনি রেডি হচ্ছেন কেন?
কোমরে হাত রেখে আঙুল নাড়িয়ে প্রশ্ন করে রোয়া। মৌন পিছনে না ফিরে আর শীতেই রোয়ার প্রতিবিম্বের দিকে তাকায়। তারপর তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে জানায়, ভার্সিটির জন্য।
আপনি অবশ্যই পাগল আর দায়িত্বজ্ঞানহীন একজন মানুষ, যাকে আমার মাতাশ্রী অতিশয় দায়িত্বজ্ঞান সম্পন্ন ভেবে আমায় সবসময় কথা শোনায়। এই জ্বর গায়ে আপনি গোসল করেছেন, এতে তো জ্বর আরও বেড়ে যাবে।
এবার পিছন ফিরে সরাসরি রোয়ার পানে তাকায় মৌন। মেয়েটাকে বড্ড রাগী মনে হচ্ছে এই মুহূর্তে। নাকের পাটা ফুলে রক্তাভ লাগছে। মৌনের বেশ ভালো লাগছে রোয়াকে জ্বালাতে। সে রোয়ার শেষাক্ত কথাটি সংশোধন করতে করতে বলে, গোসলটা জ্বর কমার জন্য করেছি স্টুপিড। কথাটা বলে হাত ঘড়ি পড়ায় মনোযোগ দেয় মৌন। পড়তে পড়তে তাতে সময়টুকু দেখে দেয়। দশটা বাজতে আর পাঁচ থেকে ছয় মিনিট বাকি। নতুন জয়েনের পর ভার্সিটি মিস দেওয়া উচিত নয়। রোয়াকে সম্পূর্ণ ইগনোর করে বেডরুম থেকে বেরিয়ে যায়। পিছন পিছন ছুটে আসে রোয়া। মৌনের পথ আগলে দাঁড়িয়ে পড়ে সে।
আপনি কোথাও যাবেন না, ব্রেকফাস্ট করুন, মেডিসিন খান।
মৌন রোহার কথাকে অগ্রাহ্য করে ফের সদর দরজা দিকে এগিয়ে যায়। বলে, নতুন জয়েন করেছি, মিস করা উচিত বলে আমার মনে হচ্ছে না। এবার রোয়া মৌনের বাহু আঁকড়ে ধরে, ক্ষিপ্ত স্বরে বলে ওঠে,
এত রেসপন্সিবল সাজার প্রয়োজন নেই, চুপচাপ ব্রেকফাস্ট করে মেডিসিন নিন।
একটু থেমে বলে,
আপনার গায়ে তাপমাত্রা এখনও বাড়ন্ত। মরার ইচ্ছা আছে জ্বরে? থাকলে আপনার বাড়িতে গিয়ে মরবেন, এখানে মরলে আমাদের বদনাম হবে।